ফাতিমা তো জোহরায় চকুর পানি ফালাইনার কইন, আলী রে আজকে দরকার আছে, শেষমেশ আমি তোমারে কাপড় ধুইয়া দিলাইরাম, শেষমেশ রুটি বানাইয়া দিলাইরাম। ও আলী রে, রাত্রে আমার আব্বা জান স্বপ্নের মধ্যে আইয়া কইছেন, ও ফাতিমা গো, আজকে তুমি সেহরি খাইছো আলীর লগে, আর ইফতার করবাই তুমি বাবার লগে। ও আলী, কথার অর্থ কিতা? যেমনে খালি ফাতিমায় কইছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা হাউ মাউ করে কান্দন আরম্ভ করছেন আর কইন, ও ফাতিমা, হায় রে হায়, স্বামী স্ত্রীর কত মায়া। স্বামী স্ত্রী স্বামী যখন স্ত্রীর চেহারা পায় তাকায় এক নজরে, আল্লাহ নবী যে ফরমান, আবু দাউদের হাদিস, আল্লাহ নবী যে ফরমান, সত্তর হাজার আসমানের ফেরেশতা হলে খালি কইন তোমরার লাগি সাব্বাস মারহাবা। বউর চাইতে তার চোখ তাকে বড় খারাপ করি চায়, আর আরো বাবির বাদি গিয়া ওলা মজার মাত মাতে উঙ্গা দইউসর দইউস, যেগুর ভাই তাকাইলে সত্তর হাজার ফরিস্তায় সোয়াব দিবা, ইগুর ভাই তাকাইতে না খার ভাই তাকাইতে, ও বেটির ভাই আস্তা জিন্দেগি তাকাই। রসুলে ফরমাইরা, ফজরের নমাজের সময় উঠিও, উঠার বাদে যে সময় উঠি তুমি আগে যদি উঠি যাও, আর স্ত্রী যদি ঘুমো থাকো ওই সময় তুমি স্ত্রীর ভাই তাকাইয়া, আর যদি ডাক দেওয়া আমার স্ত্রী ফজরের নমাজের সময় হয়ে গেছে উঠি যাও, আসমান সত্তর হাজার ফরিস্তায় রহমতের দোয়া করো। কথা কইতে পারলাম ফাতিমার কথা। ফাতিমা তো জোহরা, আলীও কান্দন আরম্ভ করছেন, ফাতিমাও কান্দন। ওই সময় হাসান আর হুসাইন আইছেন গরম। হায় রে হায়, হায় রে হায়, হাসান আর হুসাইনের নবীজি কত মায়া করতা, নাতিন তো মায়া করেন যার। আস্তা মক্কার মানুষের গুড়া আছে, উট আছে, মানুষের সোয়ার করে চক্কর দে, আমরা একটা গুড়া আপনি একটা দিন দিলা না, আমরা এক গুড়া বানাইয়া একটা দিন দেউকা গুড়া সোয়ার করতাম। আল্লাহ নবী হাদিস বুখারী শরীফের মধ্যে আইছে, আল্লাহ নবী উফুল হইছেন, খোল্লা তলে দি দিছেন, আর ওলা আটু জানু দিয়া বইছেন, বইয়া কইলা হাসান রে, আয় রে হাসান, আমার গর্দন হাতাইয়া উঠ রে হাসান। হাসান গিয়া লাফ মারি গর্দনার উপরে উঠছেন, উঠিয়া কইল নানা যান, মানুষের গুড়াল নো দেখি দুয়ো বাদি লাগাম থাকে, আমার গুড়ার তো দেখি লাগাম নাই। হাদিসের মধ্যে আইছে আল্লাহ নবীর বাবরি চুল আছিল, দুই গুছি চুলা তো দিয়া কইলা, ও নে রে হাসান, ওখান তোর লাগাম তুই বালা করে কিটকিটাইয়া ধরা রাখিস। এমতো অবস্থায় আইছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর তো গরমে সাহাবী আসলা, খুব রাগুয়া সাহাবী আসলা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া যেমনে খালি হাসান রে দেখছেন আল্লাহর নবীর গর্দনার মধ্যে, কারণ একটা বাচ্চা আট দশ বছর বারো বছর বাচ্চা গর্দনার তাহলে কষ্ট হওয়ার তো কথা। উমরের মহব্বত আইছে, রাগ উঠি গেছে, আর ধমক দিলে ও হাসান খবরদার, তাড়াতাড়ি লামো, তাড়াতাড়ি লামো, বিশ্ব নবীর মাথার গর্দনার উপরে তুমি উঠলাই কিতার লাগি? নিচে তো আমার নবী যে ফরমাইন রে ও উমর, খবরদার খবরদার, আমার হাসান রে ধমক দিও না রে উমর। ও উমর, আজকে যারা দেখছি জীবনে কোনোদিন আমার হাসান রে ধমক দিও না।
ওমর জানিয়া রাখো, আমার হাসান রে হুসাইন রে যারা ভালোবাসবো, আমি নবীজির লগে তারা জান্নাতে যাইব। আমি নবীজি তারারে হাউজে কৌসর পানি খাওয়াইমু, আর আমার হাসান হুসাইনের লগে যারা দুশ্মনী করব, বুঝিও আমি আল্লাহর নবী তারার উপরে দুঃখিত হয়ে যাব। এটা হাচ্চন হুচ্চন যেন একটা নাই, মোমবাতির আটা নিয়া ফেলায় পাঁচ পাঞ্জাতন, নাউজুবিল্লাহ, পাঁচ পাঞ্জাতনের বাতি জ্বালাইয়া বড় মোমবাতি বলে মুহাম্মদুর রাসূল হোক, নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদবি উঠাইরানি, মোমবাতির লগে মুহাম্মদুর রাসূলরে তুলনা দে, আর খান্দাবাদি পাঁচটা আরো চারটা জ্বালাইয়া কয় হাসান হুসাইন আলী ফাতিমা, নাউজুবিল্লাহ হোক, নাউজুবিল্লাহ। এটা খবরদার করেন না, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আমি ও শবে বরাতর দিন এক প্রোগ্রাম রাখিল ইসলাম এখানো, আমি দেখিয়া তো পাগল হয়ে গেছি। আমি ও গিলা ছড়াও ভাই কিতা নাম আর না দেখি কিতা বুঝছেন নিল। আমি আইবার সময় ও দোয়া ও করিয়া দেখি ও আট বছর দশ বছর চার বছর হুরুতাইন বইছেন ওলা দুইবার দি লাইন ধরিয়া, আর মাঝখানে দি ওলা চকির লাগান এক চকি, আর সব দি সামনে মোমবাতি আগরবাতি। আমি কইছি এটা মনে হয় হিন্দু, সম্ভবত হিন্দু হল মনে হয়। ওখানে আবার হয়ে আসতো শবে বরাতর রায় মোমবাতি আর আগরবাতি লইয়া এমন সুন্দর সুন্দর গীত হইরা তা হুরুতাইন শিকাইল কে, তার শিক্ষা দিল কে, কোনটা মারছি না আইছি, মাথার সময় নাই। এবার আমি এখন নমাজ পড়াইতাম তখন মসজিদে আইছি তাড়াতাড়ি, তেও নমাজও লেট হয়েছে দশ মিনিট। যাই হোক, আমি কইতাম আসলাম শোনৌকা ফাতিমায় কইরা ও আলী, নবীজি তো কইলিছে মোর সময় হাসান আর হুসেন আইছইন, ও সময় মায়ে কইলা ও হাসান আর হুসাইন যাও তোমরা নানাজি রোজা যাও। হাসান হুসাইনের টেলিফোন আছিল, বড় মারাত্মক টেলিফোন, এটা গোপন টেলিফোন। হাসান হুসাইনের সামনে রোজার গেলে নানায় যেটা কয় তার জবাব তারা দেন, আর তারা যেটা কয় নানায় জবাব দেন। আর কত মানুষের জিয়ারত করে, আর কেউ তো শুনে না হাসান হুসাইনের কথা। হাসান হুসাইনের যেটা মাতইন আমার নবীজি ভিতরে তনে জবাব দেন, হায়াতুন নবী, জিন্দা নবী। নবীজি তো কবরও জিন্দা, জিন্দা নবী কবরের মধ্যে। যাই হোক, হাসান হুসাইন গেছেন কি রোজা এত সামনে, যেমনে খালি হাসান হুসাইন রোজার সামনে গেছেন, অমত অবস্থায় নানাজিরে গিয়ে সালাম খালি দিছেন। সালাম দেওয়ার লগে লগে নানাজি উঠিয়া কইন, হাসান আর হুসাইন আইজ তোমরা তাড়াতাড়ি তোমরা বাড়িত যাও। কিতার লাগি নানাজি আজকে তাড়াতাড়ি যাইতাম? যাও রে যাও, জীবনের মতো মার মুখে দি গিয়া বালা করে তাকাও। হাসান হুসাইন হলো না জি কিতা হোক, কোনোদিন ইলা তো কইলা না। আজকে আমরা কইলাম আমরা তাড়াতাড়ি বাড়ি দিতাম কি মার মুখে দিকে তাকাইতাম।
বলে যাও বাড়ির যাও, বাড়ির যাও তাড়াতাড়ি, বাড়ির যাও তাড়াতাড়ি যাও। তারা দৌড়িয়ে আইস। আই এখন বিস্ময়তা কিতা নিও নানাজির কাছে গেলাম, নানাজি এখন তাড়াতাড়ি বাড়ি যাইতাম, আইয়া দেখি মার চৌকে দি যার দাঁড়াইয়া পানি আর আলীর চৌকে দিও পানি। এমত অবস্থায় ফাতিমা তো জোহরাই হইরা, আলী রে আমার তোরা কথা জরুরি কথা শুনিলাও। এক নম্বর কথা হইল আলী, আমার ইন্তেকালের লগে লগে খবরদার মক্কা মদিনাত তুমি কোনো এলান করতে পারতাই নাই, কোনো এলান করিও না রে আলী, আমার এলান ছাড়া তুমি আর আমার হাসান হুসাইন রে লইয়া আমার দাফন কাফনের ব্যবস্থা করবাই। আল্লাহর কসম তুমি কেউরে জানাইবাই না, আমার করার কেউরে দেখাইবাই না। ও আলী আমার ওয়াদা মানবাইনি। আলী তো হাউ মাউ করে খান্দিরা আর কইরা ফাতিমা গো, জীবনে এখন বালা কাপড় পিন্ধাইতাম পারলাম না, একটা দিন তোমার বালা খানি খাবাইতাম পারলাম না, আমার তো অভাবর সংসার, জীবনে তোমার খানি খাবাইতাম পারলাম না, এখন কাপড় পিন্ধাইতাম পারলাম না। ফাতিমা এখন এটা আমার দরকার নাই, আমি আপনার উপরে খুশি আছি, আপনি নি আমার উপরে খুশি আছেন। আল্লাহ রসুলে ফরমাইরা, যে স্বামী স্ত্রী মরার বাদে কইলায় বলে বড় বালা এক স্ত্রী আছিল আমার, ও স্ত্রীর লাগি জান্নাতের দরজা খোলা। নারায়ে তাকবীর।